ভিডিওটা দেখে কিন্তু কেউ ভেবো না যে আমার বর রান্না করছে বলে আমি পোস্ট করছি, একদমই না। আমার বর মাঝে মধ্যেই রান্না করে, আর আমি আমার বরের রান্না আমার চ্যানেল এর আগে অনেকবার শেয়ার করেছি তোমাদের সাথে। আর বরের হাতে রান্না খেতে কে না ভালোবাসে, তাই না? তো চলো রেসিপিটা তোমাদের বলে দিই। porotha হবে আর তার সাথে panir বাটার মশলা। এখানে আটা মাখা চলছে, আটা বললে ভুল হবে, এটা আটা ময়দা মিক্সড করা রয়েছে। তো কমপ্লিট। এখানে আছে নুন, চিনি, তেল আর হচ্ছে দই দিয়ে মাখা হয়েছে। আর তার সাথে পনিরটা দেখো আমি কেটে নিয়েছি, পনিরটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। দোকানের panir খেতে একদমই ভালো লাগে না, প্রচুর শক্ত থাকে। বাড়িতে এনে গরম জল দিয়ে ভেজালেও আমার মনে হয় যে শক্তই আছে। তো সেজন্য আমি বাড়িতে panir যখনই রান্না করি বাড়িতেই বানিয়ে রান্না করি। চলো এবার তোমাদের বলে দিই মশলাগুলোর মধ্যে কি আছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তারপরে হচ্ছে বাদাম রয়েছে, বাদামটা একটুখানি ড্রাই করে নিয়েছিল, কাজু বাদাম, বাদাম রয়েছে, কাজু বাদামও রয়েছে, আর তার সাথে টমেটোও রয়েছে, কাঁচা লঙ্কাও কয়েকটা দেওয়া হয়েছিল। আর ঝালটা একটু কম করে দেওয়া হয়েছিল কারণ আমার ছেলে খাবে বলে। আর টোটাল রান্নাটা কিন্তু করা হয়েছিল ঘি দিয়ে, তার সাথে বাটারও ছিল। আমার বর রান্না করা মানেই ঘি, বাটার, এক তেল ইউজই করবে না। তো মশলাটা দেখো এখন সুন্দর করে ভাজছে, আর তার সাথে আমি একটুখানি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর জানো যবে থেকে আমি আহমেদাবাদে এসেছি তবে থেকে কিন্তু আমরা নিরামিষই খাই। panir, ডাল, এই সমস্ত সবজি, এই সমস্ত খাবার, মানে আগে তো আমরা এগুলো বেশি খেতাম, কিন্তু এখানে আসার পরে না এগুলো আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর আমাদের কোনো অসুবিধেও হয় না, আমার ছেলে বলো আমার কোনো অসুবিধা হয় না। আমরা ঠিক মানে এক বছর হয়ে গেল ধরো, এক বছর এখনও পুরোপুরি হয়নি, জাস্ট এক দু মাস হয়তো বাকি আছে। তো আমরা একদম পুরোপুরি মানিয়ে নিয়েছি। তো চলো একটুখানি বাটারও দিয়ে দিল। দেখো এবারে কি সুন্দর কালারটা এসেছে, আর মশলাটা খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। দেখো তেল ছেড়ে এসেছে মশলা থেকে। তো এবারে দেখো একটু দুধ দিয়ে দিল, যে পরিমাণ মতো যেটুকু লাগবে। তারপরে পনিরগুলো সব দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেবে। আর লাস্টে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি, আমি ওটা ভুলে গেছিলাম video করতে। আসলে অনেক দিন হলো video করি না, তো মাঝে মধ্যে না স্কিপ হয়ে যাচ্ছে, কি করব না করব বুঝে পাচ্ছি না কিছু। তো দেখো ও পনিরটা করে দিয়ে চলে গেছে, আর আমি এখানে porotha ভেজে নিচ্ছি গরম গরম পরোটার সাথে panir বাটার মশলা। দারুণ খেতে, একটা আলাদাই টেস্ট, বরের হাতে রান্না বলে কথা, তাই না? রান্না থেকে তার মধ্যে ভালোবাসাটা বেশি থাকে, বুঝেছো? সেজন্যই ভালো লাগে খেতে, তাই না? দেখো porotha, জানো তো পরোটাগুলো ভাজতে ভাজতে কী অবস্থা হয়ে গেছিলো একদম। আর আমি তেল একদম কম দিয়ে ভাজছিলাম বলে এরকম গোলা রুটির মতো হয়ে গেছে। যাই হোক, তেল অত বেশি খাওয়া একদমই ঠিক না। এমনিতে পনিরের মধ্যে প্রচুর পরিমাণে বাটার ঘি পড়েছে, আর আমি হালকা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখো তার সাথে একটু কাঁচা পেঁয়াজ।
পনিরটা খেতে এত সুন্দর হয়েছিল, সুস্বাদু খেতে হয়েছিল। আমি তো ভয়েস দিতে দিতে আমার মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো আমি তোমাদেরকে একটুখানি খেয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজকে রাতে ডিনারটা জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।